ও রাহুলই ছিল। ইস,
কি সাংঘাতিক জোর রে বাবা, এত পাহারা থাকতেও বাড়ির ভেতর ঢুকে এসেছে। তবে দিয়েছি আচ্ছা করে, আর এ বাড়ির আশেপাশেও ঘেসবে না।
কিন্তু একটা ব্যাপার আমি বুঝতে পারছি না, এত রাতে রাহুল এখানে কি করছিল? এভাবে চোরের মতো লুকিয়েই বা কেন?
বধূবরণ সোম থেকে রবি প্রতিদিন দুপুর 1টায় Star Jalsha য়।